আর্জেন্টিনায় আন্তর্জাতিক ফুটবল ম্যাচের মাঠ রক্তে ভেসে গেল। কোপা সুদামেরিকানার শেষ ১৬র ম্যাচে সমর্থকদের মধ্যে তুমুল সংঘর্ষ ছড়িয়ে পড়লে খেলা পরিত্যক্ত ঘোষণা করে কর্তৃপক্ষ। বুয়েনস আয়ার্সে অনুষ্ঠিত ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল স্বাগতিক ইন্ডিপেন্ডিয়েন্তে এবং চিলির ইউনিভার্সিদাদ দে চিলে। কিন্তু গ্যালারিতে উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছায় যে রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয় পুরো পরিবেশ। এই সহিংসতায় অন্তত ১৯ জন সমর্থক আহত হন। তাদের মধ্যে ১৬ জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হলেও গুরুতর আহত একজন এখনও আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়ছেন। চিলির ক্লাবটির অভিযোগ, ইন্ডিপেন্ডিয়েন্তের সমর্থক এবং স্থানীয় পুলিশ মিলে তাদের সমর্থকদের ওপর নৃশংস হামলা চালিয়েছে। প্রায় ১০০ চিলিয়ান সমর্থককে গ্রেপ্তার করা হলেও স্বাগতিক দলের কোনো হামলাকারীকে আটক করা হয়নি বলেও দাবি তাদের। অভিযোগ আরও আছে, ইন্ডিপেন্ডিয়েন্তের সমর্থকরা ড্রেসিং রুমে ঢুকে খেলোয়াড়দের ওপর হামলার চেষ্টা চালায় এবং টিম বাস ভাঙচুর করে। অন্যদিকে ইন্ডিপেন্ডিয়েন্তে ক্লাব সব অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, সফরকারী সমর্থকরাই প্রথমে সিসিটিভি ক্যামেরা ভাঙচুর, টয়লেট নষ্ট করা আর আতশবাজি ছুড়ে পরিস্থিতি উত্তপ্ত করে তোলে। পাল্টা প্রতিক্রিয়া হিসেবেই শুরু হয় সংঘর্ষ। এ ঘটনার নিন্দা জানিয়ে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বলেন, ফুটবলে সহিংসতার কোনো স্থান নেই। খেলোয়াড়, সমর্থক আর সংশ্লিষ্ট সবাইকে নিরাপদ পরিবেশ দিতে হবে। অপরাধীরা যাতে আইনের আওতায় আসে সে প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। অবশেষে রেফারি ম্যাচটি বাতিল ঘোষণা করেন। মাঠে খেলার বদলে রক্তাক্ত গ্যালারির ছবি এখন শিরোনাম হয়ে ছড়িয়ে পড়ছে বিশ্বজুড়ে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।